Blog camera on. হ্যাঁ, কথা হইলো তুই নাকি মনিটাইজেশন পাইছস?
হ ভাই, ঘুরতে গেছি বুঝছো, ঘুরতে যাওয়া দিই মোবাইলে স্টোরি দিতে, পিকচার আপলোড দিতে গেছি, ওমা প্রায় আর্নিং মানি। হ্যাঁ।
এই যে রাস্তা, কি যে একটা অবস্থা রাস্তার, এলাকার এলাকা দিয়ে বাইরে গেলেও একটা বিপদ ভাই। এই রাস্তায় যদি কন্টিনিউ বাইক চালানো হয় তাহলে গাড়ি টিকবে কয়দিন? গাড়ির বললেজা চেঞ্জ করা লাগবে, চাকা টিকবে না, এরপর গাড়ির পার্টসপাতি তো আছেই, কিট টিট যা আছে সব, কিট যা আছে সব জুনা হয়ে যায় ভাই। এই যে রিসেন্ট এই রাস্তাটা একটু ঠিক করা হয়েছে, আহ শান্তি। ওই যে এক অটো উইরা আসে, কবে যে এলাকার সব রাস্তা এরকম হবে। এই রাস্তাও খারাপ ছিল আগে, এই রিসেন্ট কাজ করা হয়েছে এই রাস্তায়, এই জন্য এত ক্লিন, মানে ভাঙা নাই কিছু নাই। কি রে আছে ব্লগ ক্যামেরা অন। হ্যাঁ, কথা হইলো তুই নাকি মনিটাইজেশন পাইছস?
হ ভাই, ঘুরতে গেছি বুঝছো, ঘুরতে যাওয়া দিই মোবাইলে স্টোরি দিতে, পিকচার আপলোড দিতে গেছি, ওমা প্রায় আর্নিং মানি। হ্যাঁ, দিতে দিয়ে করে
সাবাস।
স্টোরি দিয়ে টাকা।
এখন কথা হইলো খাওয়াবি কই?
ভাই জেনে খাইতে চাই বনি খাওয়াবো, চলো।
শিওর? দেখ দেখ ক্যামেরা কিন্তু অন আছে, পরে যদি না খাওয়াস ছেড়ে দিব কিন্তু।
খাওয়া হবে চলো।
আচ্ছা ওঠ। যাই হোক, কংগ্রাচুলেশন, পাইছো মনিটাইজেশন, কাজে লাগাও।
ইনশাল্লাহ।
কয় টাকা কামাইছো আসিফ? কন্টেন্ট মনিটাইজেশন তো ভরপুর টাকা।
পঞ্চাশ টাকা কামাইছি ভাই, এখন পর্যন্ত পঞ্চাশ টাকা কামাইছি।
হ্যাঁ, পাবলিক ভাবে যে কত না কত টাকা।